কখনো বন্ধু, ভুলে যেও না কখনো। যেখানেই থাকো, যেভাবে থাকো, যেখানে থাকো, যেভাবে থাকো, মনে রেখো আমিও আছি তখনো বন্ধু, ভুলে যেও না কখনো। একই সাথে চলেছি, একই পথে চলেছি, একই সুরে গেছি গান, মিলে মিশে থেকেছি এমনই যেন একই দেহ একই প্রাণ। আজ কত দূরে কে বা কোন শহরে, আজ কত দূরে কে বা কোন শহরে, আমি আছি, আমি আছি কাছে তে যেন বন্ধু, ভুলে যেও না কখনো। সাথে সুবাদে।